আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য বিশাল বড় একটি সুখবর আজকের এই ভিডিওতে আমরা দেখব। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর ভিডিওতে আমরা দেখব সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের একটি দাবি সরকার পূরণ করতে যাচ্ছে এবং সরকারের সেই দাবি পূরণ করার লক্ষ্যে সরকারের নেওয়া যে উদ্যোগ বা পদক্ষেপ সে বিষয়টি আমরা বিস্তারিত দেখে নেব জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি অফিস আদেশের চিত্র থেকে। এজন্য ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের কী এমন দাবি পূরণ হতে যাচ্ছে যেটি সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত বড় একটি সুখবর হতে পারে। তো এখানে আপনারা একটি অফিস আদেশ দেখতে পাচ্ছেন, এটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটি অফিস আদেশ। এই অফিস আদেশটি তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে স্বাক্ষরিত একটি অফিস আদেশ। এখানে বলা হয়েছে, জনপ্রশাসন এবং মাঠ প্রশাসনের নন ক্যাডার কর্মকর্তা কর্মচারীদের অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন সংক্রান্ত বিষয়টি পর্যালোচনাপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ প্রদানের লক্ষ্যে নিম্নরূপ একটি কমিটি গঠন করা হলো। তো এই কমিটিতে আটজন সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করেছে সরকার। এই কমিটির মাধ্যমে সরকার একটি অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন করতে যাচ্ছে সরকারি কর্মচারীদের জন্য, যেটি সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে এই দাবি সরকারের কাছে পেশ করে আসছিল যে সরকারি কর্মচারীদের ভিতরে যে বিদ্যমান বৈষম্য চলমান, আপনারা নিশ্চয়ই জানেন সচিবালয় এবং সচিবালয়ের বাইরে সরকারি কর্মচারীদের ভিতরে একটি চরম বৈষম্য বৈষম্যমূলক নিয়োগ বিধিমালা, পদোন্নতি বিধিমালা রয়েছে। সেই বিধিমালা সংশোধনের জন্য সরকার একটি উদ্যোগ নিয়েছে এবং এই উদ্যোগের জন্য সরকার একটি কমিটি গঠন করছে। সেই কমিটি এটি এখানে দেখা যাচ্ছে। এই কমিটির কমিটির বিষয়ে বলা হয়েছে যে কমিটি তিরিশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবেন, অর্থাৎ তিরিশ দিনের ভিতরে এই কমিটি পর্যালোচনাপূর্বক একটি প্রতিবেদন দাখিল করবে সরকারকে এবং সরকার সেই অনুযায়ী একটি অভিন্ন নিয়োগ বিধিমালা প্রণয়ন করবে, যেটি সরকারি কর্মচারীদের জন্য একটি সুখকর বার্তা এবং ভবিষ্যতে সরকারি কর্মচারীদের জন্য এই অভিন্ন নিয়োগ বিধিমালাটা কার্যকর হলে বৈষম্য এবং চাকরিজীবীদের ভিতরে যে চরম বৈষম্য রয়েছে বিদ্যমান, সেই বৈষম্য দূরীভূত হবে।